নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো কাশির সমস্যা নিয়ে। এই কাশির সমস্যা নিয়ে আমাদের চেম্বারে প্রায় সময় নানা রকম পেশেন্ট আসে এবং তখন ঠিকমতো বুঝে উঠতে পারে না যে কোন মেডিসিন দিলেই উপকার হবে বা কোন মেডিসিন খেলে রুগী সুস্থ উঠবেন। সুতরাং আমি আজ চারটি মেডিসিন নাম বলবো, যে মেডিসিন চারটি খুব গুরুত্বপূর্ণ এই কাশি রোগীর ক্ষেত্রে। যখন কোনো পেশেন্ট চেম্বারে আসবে বা কারো যদি কাশি হয়, একই রকম লক্ষণ থাকে, সেক্ষেত্রে সেই মেডিসিন খেলে সে সম্পূর্ণ সুস্থ উঠবেন। সুতরাং শুরু করছি আজকের বিষয় কাশির গুরুত্বপূর্ণ চারটি মেডিসিন নিয়ে। কাশির একটা প্রধান মেডিসিন সেটি হলো স্পঞ্জিয়া। কাশি যদি শুষ্ক হয়, অর্থাৎ কাশলে কফ বের হচ্ছে না, অনেক সময় কাশির জন্য বুকে ব্যথা লাগে এবং কাশির সঙ্গে যদি শ্বাসকষ্ট হয়, শুলে শ্বাসকষ্ট বৃদ্ধি হয় এবং গরম কিছু খেলে যদি শ্বাসকষ্ট কম পড়ে বা কাশি কম পড়ে, সেক্ষেত্রে স্পঞ্জিয়া খুব উপকারী। স্পঞ্জিয়ার আরও লক্ষণ আছে। লক্ষণগুলো কী কী? ঠান্ডা খেলে বা মিষ্টি জাতীয় জিনিস খেলে কিংবা ঠান্ডা হাওয়া লাগলে তার কাশি বৃদ্ধি হয়, কিন্তু গরম কিছু খেলে তার কাশি কম পড়ে। অনেক সময় মনে হয় কাশতে কাশতে গলা শুকিয়ে যায় এবং কাশির সময় মাঝে মাঝে বুকের মধ্যে শোঁ শোঁ আওয়াজ হয়। অনেক সময় পেশেন্ট ঘুমিয়ে আছে, হট করে কাশি লাগলো, কাশতে কাশতে দম আটকে যায়, দম নিতে পারে না। এরকম লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে আমরা স্পঞ্জ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে খুব সহজেই সুস্থ লাভ হয়ে উঠবে। শ্বাসকষ্ট বা কাশির জন্য আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো অ্যান্টিমার্স। যদি কফ বুকে বসে যায় এবং শ্বাস নেওয়ার সময় বুকের মধ্যে ঘড়ঘড় আওয়াজ হয় এবং কাশি এবং শ্বাসকষ্ট দুটোই রাত্রির দিকে বেশি হয়, কাশির জন্য রাত্রেবেলা কিংবা দিনের বেলা রুগী শুতে পারে না, শুলেই তার কাশি বৃদ্ধি হয় এবং যদি উঠে বসে এবং সামনের দিকে ঝুঁকে বসে তাহলে তার কাশি একটু কম পড়ে। এরকম লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে অ্যান্টিমার্স ব্যবহার করলে খুব তাড়াতাড়ি রোগী সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। শ্বাসকষ্টের জন্য আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো ক্যালিকার্ব। যদি শ্বাসকষ্ট ভোররাত্রি বেশি হয়, রোগী শুতে পারে না, শুয়ে থেকে ঘুম থেকে উঠতে হয়, উঠে বসে তার কাশতে হয়, গরম জল খেলে কাশি কম পড়ে, কাশতে কাশতে রোগী দম নিতে পারে না, সামনের দিকে ঝুঁকে বসলে তার কাশি কম পড়ে, ভোর রাত্রি তিনটে চারটের দিকে যদি কাশি বেশি হয় এবং গরম জল খেলে যদি একটু কাশি কম পড়ে, সেক্ষেত্রে আমরা যে মেডিসিন ব্যবহার করব সেটি হলো ক্যালিকার্ব। এই ক্যালিকার্ব খুব ভালো মেডিসিন। এই সমস্ত কাশি রোগীর ক্ষেত্রে যদি লক্ষণ ব্যবহার করা হয়, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাশি বা শ্বাসকষ্টের সমস্যা থেকে দ্রুত ভালো উঠবে। কাশি বা শ্বাসকষ্টের জন্য আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো ন্যাট্রাম সালফ।
যদি বর্ষাকালে কাশি বেশি হয় সেক্ষেত্রে এই মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। ভোরবেলা কাশি লাগে, কাশতে কাশতেই রোগী দম নিতে পারে না, বুকের মধ্যে শ্বাস আওয়াজ হয়, বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে এই ন্যাট্রাম সালফ খুব গুরুত্বপূর্ণ। কাশি এমনই হয় যে কাশির জন্য বুকে ব্যথা করে, বুকে চেপে ধরে কাশতে হয় এবং কাশলে অনেক সময় কফ ওঠে, অনেক সময় কফ ওঠে না। অনেক সময় যদি চর্মরোগ বসে গিয়ে যদি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে এই ন্যাট্রাম সালফ খুব কার্যকরী। কাশির সময় যদি হলদেটে সবুজ বর্ণের কফ বের হয় সেক্ষেত্রেও এই ন্যাট্রাম সালফ খুব কার্যকরী। আমি যে মেডিসিন চারটির নাম বললাম, মেডিসিন চারটি যদি লক্ষণ হিসেবে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কাশির সমস্যা থেকে খুব সহজেই সুস্থ লাভ হয়ে উঠবেন। তবে লক্ষণ অনুসারে মেডিসিন প্রয়োগ করা সবথেকে ভালো। এই মেডিসিন চারটি যখন ব্যবহার করবেন তখন লক্ষণ অনুসারে তো ব্যবহার করবেনই, তবে থার্টি পোটেন্সির মেডিসিন ব্যবহার করবেন। এবার বলবো মেডিসিনগুলো কীভাবে ব্যবহার করবেন। এই মেডিসিন চারটে যখন খাবেন তখন থার্টি পোটেন্সির মেডিসিন খাবেন এবং গলে উঠছে কিংবা পুরিয়া কিংবা লিকুইডে আপনার দোকান থেকে কিনে নেবেন। যদি গলে উঠছে নেন তিরিশ নম্বর গলে উঠছে নেবেন, এক গ্রাম পরিমাণ নেবেন। যদি লিকুইড নেন তাহলে টেন এম এল বোতল নেবেন এবং যদি পুরিয়া নেন তাহলে ছয় থেকে সাতটা পুরিয়া নেবেন। পরপর চার দিন সকাল বিকাল খাবেন। আশা করি আপনাদের কাশি বা শ্বাসকষ্ট সমস্যা থেকে সুস্থ লাভ হয়ে উঠবেন। তবে মেডিসিনগুলো যখন খাবেন অবশ্যই লক্ষণ অনুসারে খাবেন, তাহলে খুব তাড়াতাড়ি ভালো উঠবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।